আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে। হাওড়ার জগৎবল্লভপুরে ভেঙে পড়ল পুরনো বাড়ির অংশ, দুজনের মর্মান্তিক মৃত্যু। হাওড়ার জগৎবল্লভপুরে নিজবালিয়া পালপাড়া এলাকার পুরনো বাড়ির একাংশ ভেঙে পড়ে মৃত্যু হল দুইজনের। শনিবার বিকেলে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাস্থলেই প্রাণ হারান নিরঞ্জন ঘোষ, বয়স আটান্ন বছর, এবং তারই বাড়ির কাছে খড় কিনতে আসা পাশের গ্রামের এক ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো নিরঞ্জন ঘোষ নিজের বাড়ির ভেতরেই কাজকর্মে ব্যস্ত ছিলেন। ঠিক সেই সময় পাশের গ্রামের এক ব্যক্তি তার কাছে খড় কিনতে আসেন। নিরঞ্জনবাবু বাইরে বেরোতেই আচমকা দোতলায় বাড়ির পুরনো ছাদ ও বারান্দার এক বড় অংশ প্রচণ্ড শব্দে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় দুজনের। দুর্ঘটনার পরেই এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা ও শোকের ছায়া। খবর পেয়ে জগৎবল্লভপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেহ দুটি উদ্ধার করে। প্রাথমিক তদন্তের পর দেহ দুটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। স্থানীয়দের দাবি, বহুদিন ধরেই বাড়িটির উপরিভাগ ফাটল দেখা গিয়েছিল, তবে বড় ধরনের বিপদের আশঙ্কা কেউ করেননি। হঠাৎ এই দুর্ঘটনায় এলাকাবাসী স্তব্ধ। পুলিশের পক্ষ থেকে ঘটনার কারণ ও বাড়িটির অবস্থা খতিয়ে দেখা হচ্ছে। হাওড়া থেকে সৈকত দাসের রিপোর্ট, KHABORER SANDHANE।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা ঘটেছে কি, এক- একটা ব্যক্তি এলো, একজন এলো পাশের গ্রাম থেকে, আর এই যাদের বাড়ি ঘটনা ঘটেছে তাদের বাড়ির লোকটি ঘুমোচ্ছিল। এ, সে ঘুমোচ্ছিল, তাকে ডেকে বললো যে সেই গরু যে গবাদি পশু যে খড় খায় সেই খড় মানে পাওয়া যাবে জিজ্ঞাসা করছিল। তো জিজ্ঞাসা করতে করতে মানে ব্যক্তিরা ঘুম থেকে উঠে উঠে যখন বাইরে এলো বারান্দার সামনে, তখন ক্যানিসটা যখন দুজনে কথা বলছে, ক্যানিসটা তখন ভেঙে পড়ে গেল মাথায়।
আচ্ছা, এটা কি পুরোনো বাড়ি বলে?
হ্যাঁ, এটা পুরানো বাড়ি।
আচ্ছা, ক- কি ক্ষতি, কার কি
ক্ষতিটা বলছে দুজনই স্পট মারা গেছে।
আচ্ছা, কি নাম?
হ্যাঁ, একজন বাড়ি মালিক আর একজন পাশে পাড়ার। এক- আর দেবা সাঁতরা একজন আছে, নিরঞ্জন ঘোষ আছে। যার বাড়িতে ঘটনা ঘটেছে সে হচ্ছে নিরঞ্জন ঘোষ, সেও মারা গেছে।
আপনার নাম?
আমার নাম তাপস দাস।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে নিজবালিয়া, নিজবালিয়া জগৎবল্লভপুর থানা।